আগে বাসতাম, এখন আর ভালোবাসি না।
কি বলো তুমি এসব?
তুমি না বলছো আমাকে সারা জীবন ভালোবাসবা?
দৌড়, ব্রেকআপ।
অনেক কিছুই হয়। তুমি একটা মেয়েকে লাইক কমেন্ট করবা, এটা আমার সহ্য হয় না।
তুমি কি ওর মতো কোনোদিন হইতে পারবা?
ও, তাহলে এই ব্যাপার।
হ্যাঁ, তুমি তো ঠিক মতো সময় দাও না, রোমান্টিকভাবে কথা বলতে পারো না। তোমার সাথে রিলেশন করাটাই ভুল ছিল আমার। চাইলেও তোমার সাথে দেখা করতে পারি না।
কি বলো তুমি এইসব?
যা দেখতাছো তাই বলছি।
এমন করে কথা বলো কেন? তুমি না আমাকে ভালোবাসো?
আগে বাসতাম, এখন আর ভালোবাসি না।
কি বলো তুমি এসব?
তুমি না বলছো আমাকে সারা জীবন ভালোবাসবা?
দৌড়, ব্রেকআপ। তারপর ফাতেমা কিছু না বলে ফেসবুক থেকে আনফ্রেন্ড করে দেয় নয়নকে। এরপর আবার কিছুদিন পরে ফাতেমাকে মেসেজ দেয় নয়ন। আসসালামু আলাইকুম, আছো তুমি অনলাইনে?
ওয়ালাইকুম আসসালাম। হুম, আছি।
সরি, আমার ভুল হয়ে গেছে। তোমার সাথে অমন ব্যবহার করা ঠিক হয় নাই। প্লিজ মাফ করে দাও আমায়।
কেন, তুমি তো আমাকে ভালোবাসো।
না।
সরি বলতে আসছো কেন?
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও প্লিজ।
সরি, আমি আর আপনার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। আল্লাহ হাফিজ।
প্লিজ মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।